নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 7 নম্বর স্কুল কন্টাই হিন্দু হাই স্কুল এবং বারাসাত MGM high school সমাধান করব। 1 নম্বর প্রশ্ন, ঠিক উত্তরটি নির্বাচন করো। শীতের শেষে হাঁসেরা ফিরে গিয়েছিল, শীতের শেষে হাঁসেরা ফিরে গিয়েছিল উত্তরে। 1-2, লেখকের পিতা থাকতেন, লেখকের পিতা থাকতেন তিন তলায়। 1-3, দুঃখে আমি সারা দিন রাত, এখানে আমি হলো হাবু। 1-4, রূপকথা গল্পে যেটি থাকে না সেটি হলো উড়োজাহাজ। এই যে রূপকথা গল্পে যেটি থাকে না সেটি হলো উড়োজাহাজ। অথবা লাল পাথরের ঢেউ বলে কবির মনে হয়েছিল, লাল পাথরের ঢেউ বলে কবির মনে হয়েছিল গির্জাকে। 1-5, সর্বনাম পদের উদাহরণ হলো, 1-5 সর্বনাম পদের উদাহরণ হলো ওগুলো। 1-6, উচ্ছ্বসিত শব্দের সন্ধি বিচ্ছেদ হবে, উচ্ছ্বসিত শব্দের সন্ধি বিচ্ছেদ হবে উৎ যোগ শোষিত। 2 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। হাতিঘরের আদিবাসীরা গ্রাম দেবতা হিসেবে কার পূজা করে? হাতিঘরের আদিবাসীরা গ্রাম দেবতা হিসেবে ওই যে ওই বুড়ো শাল গাছটা যাকে বলে গড়াম, তারই পুজো করে। অথবা ডুলুং নদীর আদিবাসী নাম কি? অথবা ডুলুং নদীর আদিবাসী নাম দরঙ্গাড়া। 2-2, কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি কি নামে বিখ্যাত? কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি ঠাকুর বাড়ি নামে বিখ্যাত। 2-3, বুনো হাঁসটি দল ছেড়ে নিচে নেমে এসেছিল কেন? বুনো হাঁসটি নিচে নেমে এসেছিল কারণ তার ডানা জখম হয়েছিল। 2-4, ক্ষীর মাত্র নামি কবিতায় নামি শব্দটির কি অর্থে ব্যবহার করা হয়েছে? ক্ষীর মাত্র নামি কবিতায় নামি শব্দটিকে কম পরিমাণ অর্থে ব্যবহার করা হয়েছে। 2-5, চেঁচিয়ে কার মুখ ব্যথা হয়ে গেছে? চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা হয়ে গেছে। অথবা রূপকথা বলতে কি বোঝো? অথবা রূপকথা বলতে বোঝায় কাল্পনিক গল্প। 2-6, দিঘির জল কবিকে কোথায় কাব্য করতে বলেছিল? দিঘির জল কবিকে রক্তজবার ঝোপের কাছে কাব্য করতে বলেছিল।
3-এর 1 নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আজগুবি সব কারখানা, এই কারখানায় কি কি পাওয়া যায়? আজগুবি সব কারখানায় পক্ষীরাজ, রাজপুত্র, দৈত্য, দানব, যক্ষীরাজ, মনপবনের দ্বার এগুলো সব পাওয়া যায়। 3-এর 2 কথক কেন নিজেকে লিভিংস্টনের সঙ্গে তুলনা করেছেন? কথক ডেভিড লিভিংস্টনের আবিষ্কারের মতো ছাদের ঘরে ওয়েসিস আবিষ্কার করেছিলেন, তাই তিনি নিজেকে লিভিংস্টনের সঙ্গে তুলনা করেছেন। 4 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও, সন্ধি বিচ্ছেদ করো। 4-এর 1 উন্মন, উৎযুক্ত মন, উন্মন। বাগীশ্বরী, বাক যোগ ঈশ্বরী, বাগীশ্বরী। 4-এর 2 শূন্যস্থান পূরণ করো। 4-এর 1 বৃষ যোগ তি, বৃষ্টি। 4-এর 2 দুলোক, দ্বীপ যোগ লোক, দুলোক। 4-এর 3 দুটি সমষ্টিবাচক বিশেষ্য পদের উদাহরণ দাও। 4-এর 3 দুটি সমষ্টিবাচক বিশেষ্য পদ হলো দল, শ্রেণী, ঝাঁক। 4-এর 4 বাক্যটি থেকে সর্বনাম ও ক্রিয়াপদ খুঁজে লেখো। আমি চিঠিটা লিখে বাড়ি যাব। এখানে আমি হচ্ছে সর্বনাম, লিখে ক্রিয়াপদ, আর যাবটাও ক্রিয়াপদ। 4-এর 5 নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধির একটা উদাহরণ দাও। নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধির একটি উদাহরণ হলো আশ্চর্য, আযোগ চর্য, আশ্চর্য। 4-এর 6 সকর্মক ক্রিয়াযুক্ত একটি বাক্য গঠন করো। সকর্মক একটি ক্রিয়াযুক্ত বাক্য হলো রাম বই পড়ছে, পড়ছেটা হচ্ছে সকর্মক ক্রিয়া।